সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আলোচনা করব বিভিন্ন প্রকার অটোরিকশা ভ্যানের ব্যাটারি এবং ইলেকট্রিক বাইকের ব্যাটারি এবং ইউপিএসের ব্যাটারি নিয়ে। আমরা সরবরাহ করে থাকি ডাইসেল বা লিড অ্যাসিড ব্যাটারি, অর্থাৎ শুকনা সেলের ব্যাটারি। আমাদের কাছে রয়েছে অরিজিনাল চায়না কোম্পানির ব্যাটারি। আমরা সবসময় অরিজিনাল কোয়ালিটির ব্যাটারি এবং সুনামধন্য ডিজিডিসি কোম্পানির ব্যাটারি সরবরাহ করে থাকি। আপনারা সকলেই জানেন বিশ্বে চায়না কোম্পানির মধ্যে সর্বোত্তম হচ্ছে ডিজিডিসি। এছাড়াও আপনারা ডিএসডিসি অর্থাৎ ডংসা এবং চায়না কিং ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। ব্যাটারি কিনবার আগে আসল নকল যাচাই করে কিনতে হবে। আমাদের কাছ থেকে original battery পাবেন ইনশাআল্লাহ। এম্পিয়ার দেখে ব্যাটারি না কিনে কেজি দেখে ব্যাটারি কিনুন। এম্পিয়ার কম বেশি হতে পারে, তবে কেজি কম বেশি যাতে না হয় সেদিকে খেয়াল রেখে ব্যাটারি কিনবেন। অনেকেই 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট, 12 ভোল্টের 4 ব্যাটারি, 5 ব্যাটারি, 6 ব্যাটারি ব্যবহার করে থাকেন। এই সকল ব্যাটারিগুলো চার্জ করার জন্য দরকার হয় চার্জার, আর এই চার্জারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইতিপূর্বে পানির ব্যাটারির ব্যবহারের প্রচলন ছিল, কিন্তু এখন যুগ উপযোগী আধুনিকতায় এখন ডাইসেল, লিড অ্যাসিড বা শুকনা সেলের ব্যাটারির ব্যাপক ব্যবহার চলছে। তাই সঠিক ব্যাটারি কিনলে ব্যবহার করে প্রশান্তি মিলবে। আর এই সকল ব্যাটারি 2 থেকে 3 বছর ব্যবহার করে নষ্ট ব্যাটারিগুলো বিক্রি করে পেয়ে যাবেন আপনি অর্ধেক দাম এবং ঝামেলাবিহীন নিরাপদ ব্যবহার সুবিধা। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। প্রয়োজনে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম প্রদান করতে হবে। কুরিয়ার সার্ভিস চার্জ প্রদান করলেই আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। মূল্য প্রতিনিয়ত আপডেটের কারণে মূল্য বলা সম্ভব হয়নি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সাথে যোগাযোগ করে মূল্যের আপডেট জানতে পারবেন। এই চ্যানেলটিতে এই রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কোনো না কোনো ভিডিও আপনাদের কাজে আসতে পারে। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।